আর কিছু সময় পরে জিৎ এসে পৌঁছবে, কিন্তু তার আগে সুজন জানা আমাদের প্রতিনিধি দেখুন কেএসএস এর প্রাঙ্গণ থেকে সরাসরি সেই মঞ্চের পারফরমেন্স দেখাচ্ছে। আপনারা জানেন বিগত কয়েকদিন ধরে যে প্রাকৃতিক বিপর্যয় ছিল তা এড়িয়ে অত্যন্ত শৌখিনভাবে কেএসএসএস তাদের অনুষ্ঠান সূচি চালিয়েই যাচ্ছে। আজকে কিছু সময় পরে জিৎ, অভিনেতা জিৎ এসে পৌঁছবেন, তার আগে মঞ্চের অনুষ্ঠান আপনাদের তুলে ধরছে আমাদের প্রতিনিধি সুজন জানা। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, কিছু সময় পরে সেই আপডেটও নিয়ে আসবো যেই মুহূর্তে জিৎ এসে পৌঁছবেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, সাবস্ক্রাইব, শেয়ার এবং কমেন্ট করবেন, লাইক করবেন। এলএস ফেসবুক পেজ সবসময় সব আপডেট আপনাদের কাছেই তুলে ধরবে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সারা মাঠ আলোকিত হয়ে উঠছে এবং সেই সঙ্গে লোকে লোকারণ্য, মঞ্চের ছবি এবং মণ্ডপ, সেই সঙ্গে মূর্তি, বিগ্রহের ছবি সব কিছুই তুলে ধরছে এই মুহূর্তে এলএস ফেসবুক পেজ। আর আমাদের প্রতিনিধি সুজন জানা সেই ছবি তুলে ধরছে এই মুহূর্তে। দেখতে থাকুন সেই ছবি, সঙ্গে থাকুন একদম নতুন আপডেট পাওয়ার জন্য।
দিয়েই তো যাবো।